আপনি বিছানা থেকে আপনি মসজিদে যেতে পারেন না, আপনি কোন স্বপ্ন নিয়ে আপনি জান্নাতে ঢুকতে চান? কি কথা বোঝেন না আপনি? আপনি বিছানা থেকে আপনি নামাজ পড়তে যান না, মসজিদে নামাজ পড়তে পারেন না, বিছানায় শুয়ে থাকেন, আপনি জান্নাতে যাবেন কেমন? কোন প্রত্যাশা যাবেন আপনি? কি কি কথা কি বোঝা গেল? কথা কি বোঝা যায়? আমার চেষ্টা এমন যে ঘুমের ঠেলায় মসজিদ পাই না আমি, আর আমি জান্নাত তালাশ করি। কত বড় বেহায়া আমরা। কি কথা কি কি রাগ করতেছেন? রাগ করতেছেন নাকি? ধমক দিয়ে বলতেছি কথা। কথা শুধু আপনি শুনতেছেন না তো, এই যে গোটা দুনিয়া হয়ে যাচ্ছে। কি বডি, কিছু ছেলে পেলে আছে না, দেখেন না, একটু বডি ভালো তো, একটু মাসল টাসল ভালো, মোটামুটি 6 ইঞ্চি, 72 ইঞ্চি, 78 ইঞ্চি লম্বা, 6.5 ফিট। রাস্তায় যখন হাঁটে বুঝায় আমি একখান মাল। ফজর নাই। তোমার ওই বডিতে লাভটা কি? তোমার ওই বডিতে লাভটা কি? তোমার ফজর নাই, জোহর নাই, আসর নাই, তোমার ওই সুন্দর চেহারা দেন লাভটা কি? কোনো মূল্য নাই। মূল্য হবে তখন যখন হবে কয় ওয়াক্ত নামাজ। সবাইকে পড়তে রাজি আছেন? মায়েরা মুখে মেকআপ লাগায়, মেকআপ নষ্ট হবে, এর জন্য জোহর নামাজ শেষ, আসর শেষ, মাগরিবও শেষ। মেকআপ, বিয়ের অনুষ্ঠানে গেছে, বিউটি পার্লার থেকে 4000 টাকা দিয়ে মেকআপ করেছে, মানে মুখে আটা ময়দা লাগাইছে। কি লাগাইছে? আটা ময়দা। নামাজ শেষ। নখে লিপস্টিক লাগায়, কি না কি নেইল পলিশ লাগায়, কি লাগায়? নেইল পলিশ লাগায় যে মহিলা, তার নামাজ তো হবেই না। এটার জন্য চরম জাহান্নামের ভয়াবহ অবস্থা তার জন্য বিরাজ করবে। ওযুই তো হবে না। ওযু না হলে কি জাহান্নাম না? ওযু না ছাড়া কি নামাজ হয়? তাহলে নেইল পলিশ লাগানো হালাল না হারাম? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মায়েরা শোনে, শুনতেছে? সারা বছর বোরকা পরে, ঈদের দিন আর বিয়ের দিন বোরকা ছাড়ে। একজন নবী ছিলেন, যে নবীকে তার কওমের লোকেরা মেরে বস্তার মধ্যে তুইলা রাস্তায় ফেলে চলে আসত। সেই নবীটার নাম হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো কি নবীর নাম বলেন তো? তার দাওয়াতে কি কোনো ভুল ছিল? তিনি দাওয়াত দিয়েছেন 900 বছর। কত বছর বলেন তো? 900 বছর। ইসলাম কবুল করছে মাত্র 80 থেকে 90 জন। 80 থেকে, এখানে কয়জন আছেন আপনারা? এরকম শত আছেন না? অনেক বেশি, অনেক বেশি আছে।
মাত্র 80 থেকে 90 জন একজন নবীর দাওয়াত, তার দাওয়াত কিন্তু শুধু দিনে না, ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহার, আমি আমার কওমকে দাওয়াত দিয়েছি দিনে রাতে 24 ঘন্টা, তাও ইসলাম কবুল করেনি। তো লোকজন কম বেশি, তারপরে মাহফিলের উপস্থিতি, এগুলো কোনো চিন্তার বিষয় না। আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করেন।
আমিন।
জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মূল টার্গেট হলো, আমাদের মূল যে লক্ষ্য সেটা হলো আমরা কাউকে সন্তুষ্ট করতে চাই না, আমরা সন্তুষ্ট করতে চাই কাকে? আল্লাহকে। আমার পূর্বে আমার স্নেহস্পদ রবিউল ইসলাম আগে খুব চিকন ছিল, বুঝলেন, গায়ে তেমন কিছু ছিল না, এখন যে কেমনে বাড়লো এত গোশত, বুঝলেন, বুঝে আসলো না। দৌড় মারতে গেলে তো পারবে না, খুব মুশকিল। স্বাস্থ্য একটু কমানো উচিত, বেশি হলে সমস্যা না। আমার তো সারা জীবন আগাগোড়া একই। আমার জীবনে আমি কখনো মনে হয় এই 20 বছর যাবত আমার ওজন একই আছে। আমার মাত্র প্রায় 25 থেকে 26 বছর, কয়েক কেজি, তাও তো গোশত নয়, হাড় হাড্ডি কিছু আছে, এই নিয়েই চলি। আল্লাহ যেন সুস্থ রাখেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই জিনাদাতে আমাকে মাহফিল করতে দেয়নি কিছু ফেরেশতারা, বোঝেন নাই কত কি করেছে ওরা, চোখ তুলে নিয়েছে, হাত কেটে নিয়েছে, অনেক কিছুই করেছে, অনেক হুমকি ধামকি দিয়েছে। তো ফেরেশতারা কই এখন? আছে কই ফেরেশতারা? আছে? দেখা যায়? দেখা যায় না, দেখা যায় না। ফেরেশতাকেও দেখা যায় না, এদেরকেও দেখা যায়। এদের ফেরেশতা কইছে, ফেরেশতা দেখা যায়? ফেরেশতা দেখা যায় না, এদেরকেও দেখা যায়। তাহলে এরা কি? আরেক ফেরেশতা, অ্যাঞ্জেল। বিশাল ব্যাপার। তারা এত কল্যাণ করলো, এত কিছু করলো, জাতির এত উপকার করলো, কিন্তু উপকারের ঠেলায় কি হয়, সবকিছু চলে। জুলুমতন্ত্র দিয়ে কোনোদিন শাসনতন্ত্র চলে না। জুলুমতন্ত্র দিয়ে শাসনতন্ত্র। আমার নবীজি এমন রাষ্ট্র গড়েছিলেন যে রাষ্ট্রের একটা উটকে পর্যন্ত রাসূল খবর রাখতেন, উটের খাবার ঠিক মতো দেয় কিনা। মানুষ তো আছে। আল্লাহ, সহিহ হাদিস। আমার নবীজি উটের সামনে দাঁড়ায় গেছেন, উট চোখের পানি ফেলে ফেলে কান্দে। নবীর সামনে সে নবীর সামনে যখন কেঁদে ফেলতেছে, রাসূল তার মাথায় হাত দিলেন, কান্না থেমে গেল। রাসূল বলছেন, উট কাঁদিস কেন? উট কথা বলে। রাসূলকে বুঝায় দে, আমার মালিক আমাকে না খায়া রাখে, পানি দেয় না, খাবার দেয় না। আমার নবীজি বললেন, রব্বু হাযাল জামাল, এই উটের মালিকটাকে তাকে আমার সামনে জরুরি তলব করো। ডাকা হলো। রাসূল বললেন, তুমি কি এই উটের মালিক নাকি? হ্যাঁ। উট আমার কাছে নালিশ করেছে তুমি নাকি খাবার দাও না, ওকে নাকি না খেয়ে রাখো। তুমি কি জানো এই রাষ্ট্রে একটা উটও না খেয়ে থাকতে পারবে না? সুবহানাল্লাহ বলবেন না? জুলুম কেন করো? কেন জুলুম করো? এই জুলুম শাহীরা 16 বছর শুধু জুলুম করেনি, অত্যাচারের স্টিম রোলার তারা চালিয়েছিল। ওরা করেছে অপকর্ম, জেল খেটেছে আলেম ওলামা, ঠিক কিনা? সব দায় তারা আলেমদের কাঁধে দিতে চেয়েছিল। কিছু হলেই রাজাকার ট্যাগ লাগায় দিত। আল্লাহ পাক বললেন, থাম, তো রাজাকার শব্দটি ব্র্যান্ড বানায় দেবো, যা, আমি কে তুমি কে। কি হয়নি? ব্র্যান্ড হয়ে গেছে না? এটা ব্র্যান্ড শব্দটাকে আল্লাহ পাক ব্র্যান্ড বানায় দিচ্ছে। যা, এত শব্দ বলিস কেন এটা? শেষ পর্যন্ত এই স্লোগানটাই বিজয়ী হলো 36শে জুলাইয়ের মধ্য দিয়ে। কত জুলাইয়ের মধ্য দিয়ে? 36 জুলাই। যুবকরা তো, সন্তানরা তো, ওরা খুব স্মার্ট তো। আমি তো ভাবছিলাম যে এরা বিড়ি খায়, তারপরে ইয়াবা, বাবা, ফেন্সিডিল, ডিভাইস, মনে হয় শেষ হয়ে গেছে, এদের মধ্যে আর কিছু নাই, এরা শেষ, জাতে মাতাল, তালে ঠিক, ঠিক কিনা? জায়গা মতো চলে গেছে, জায়গা মতো চলে গেছে। টাইম দিয়েছে 45 মিনিটস, গো আউট, ঠিক আছে না? মাত্র 35 মিনিট, তাড়াতাড়ি বের হও। আমরা না খেয়ে আসি, দুপুরে গিয়ে তোমার জন্য বরাদ্দকৃত রান্না আমরা গায়ে গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ করে নাই? করেছে। যুবকরা তোমরাই পারবে, তোমরা দেখিয়ে দিয়েছো। মাহফিলে যুবকরাই বেশি তো, মাহফিলে এখন সব যুবকরাই আসে। খুব ভালো ইতিবাচক দিক এটা। যে কোনো মাহফিলে গেলে যুবকরা ঘিরে ধরে আমাদের। আগে এটা ছিল না, আজ থেকে 15-16 বছর আগে এটা ছিল না, খুব কম ছিল। তোমরা পারবে অনেক কিছু করতে, চেঞ্জ করতে পারবে তোমরা। শুধু শর্ত আছে একটা, সেটা হলো আদর্শ কাউকে মানা যাবে না, আদর্শ একজনকে মানতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নন, তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে একটা কৌতুক কোনো মিথ্যা নাই, যার জীবনে কোনো চুল পরিমাণ কোনো সগীরা গুনাহও নাই, চুল পরিমাণ কোনো পাপ যার জীবনে স্পর্শ করে নাই, যার চারিত্রিক সনদ পৃথিবীর কেউ দেয় নাই, দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। জোরে বলে সুবহানাল্লাহ। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ না, একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আদর্শ যদি গ্রহণ করতে হয় কয়জনেরটা নেব বলেন? বলেন কয়জনেরটা? সেই মহান মানব, সেই মহামানব, সেই মহান ব্যক্তি তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আমরা জীবনের সব জায়গায় মানব। রসুলকে শুধু এক জায়গায় মানলে কিন্তু মানা হয় না। রসুলকে দাড়িতে মানব, রসুলকে আতরে মানব, মিষ্টি খাওয়াতে মানব, কাইলুলায় মানব, জুব্বায় মানব, টুপিতে মানব, মানলাম, সুন্নত নামাজে মানলাম, সব কিছুতে মানলাম, কিন্তু রাজনীতিতে, রাষ্ট্রপদ্ধতিতে, ইসলামী রাজনীতির প্রেক্ষাপটে রসুলকে মানলাম না। এটা নবীর উম্মতের পরিচয় না, এটা হচ্ছে ভণ্ডামি, প্রতারণা। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? এই ভণ্ড এবং প্রতারক চক্র আমার দেশে আছে না নাই? শুধু বলে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী আমরা, বলে না ধর্মীয় মূল্যবোধ মানে ধর্মে কি একটু মূল্য টুল্য দেয়, কিন্তু মদ ঠিকই খায়। আপনি মদের আইন পাশ করবেন, বেশ্যাবৃত্তির লাইসেন্স পাশ করবেন, এরপরে সুদের কারবার করবেন, আর বলবেন আমি ধর্মীয় মূল্যবোধের আমরা পন্থী, ধর্মীয় মূল্যবোধকে আমরা সম্মান করি, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী আমরা। এই সমস্ত সাহিত্যের মোড়ক দিয়া, পেঁয়াজপুস দিয়া ইসলাম মানার সুযোগ ইসলামে নাই। ইসলাম মানতে গেলে সব ঢেলে মুছে সাফ করে ইসলামকে মানতে হবে। এক আনা না 16 আনা, এক আনা না 16 আনা, 16 আনা মানতে হবে। তো রসুলকে মানলেই কোরআনকে মানা হয়ে যাবে। রসুল হচ্ছে কি জানেন? কোরআনের বাস্তব রূপ।
কি কোরআন রাসূল কি কোরআনের বাস্তব রূপ, প্র্যাকটিক্যাল। এটা হচ্ছে থিওরিক্যাল, এটা কি থিওরিক্যাল না কিতাব, আর প্র্যাকটিক্যাল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করে দেখুন, আল্লাহ পাক শুধু কোরআন দিলেও তো পারতেন, দেন নাই, সাথে রাসূলকে প্র্যাকটিক্যাল আল্লাহ পাক পাঠায় দিয়েছে। কানা খুলুকুল কোরআন। তো আমরা সেই রাসূলের জীবন থেকে মুমিনদের জন্য যারা ইমানদার, আমরা এখানে যারা বসে আছি ইমান আছি তো নাকি? ইমান আনছি তো আমরা? নামাজ না পড়লেও তো ইমান আছে। হ্যাঁ, ভালো করে কোন। আচ্ছা, আমার দেশে ইমানদার কি মানে নামাজ ইমানদার বেশি না বেনামাজি ইমানদার বেশি? বেনামাজি কি কইলেন? ভালো। আচ্ছা, নামাজি ইমানদার বেশি না বেনামাজি ইমানদার বেশি? বেনামাজি ইমানদার কয় না। আচ্ছা, হ্যাঁ, এখানে প্রশ্ন আছে, আমি কিছু বলবো না, আপনারাই ফতুয়া দেন। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাত। কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টি করে হলো নামাজ কাফের পড়ে না, ইমানদার নামাজ পড়ে। অবলীলা এই নামাজগুলোকে আমরা ধ্বংস করছি, নষ্ট করছি। তার শাস্তি কি ভয়াবহ, একটু পরে আসবো। নামাজ না পড়লে কি শাস্তি আল্লাহ দিবেন? আল্লাহর কাছে বান্দার পক্ষ থেকে সবচেয়ে বড় অপরাধ এক নম্বর হলো কি ছেড়ে দেওয়া? নামাজ ছেড়ে দেওয়া। আমি যদি এখানে প্রশ্ন করি, নামাজ মাগরিবের আসরের কয়জন পড়েছেন? হাত কিন্তু সবার উঠবে না। হাত কি সবার উঠবে? উঠবে না। অনেকে বলে হুজুর ওয়াজ মজা লাগে, কিন্তু ওজুর পানি ঠান্ডা। ওজুর পানি কি ঠান্ডা? সম্ভব? এটা খুব বেকায়দা না। আমরা আপনি বিছনা থেকে আপনি মসজিদে যেতে পারেন না, আপনি কোন স্বপ্ন নিয়ে আপনি জান্নাতে ঢুকতে চান? কি কথা বোঝেন না আপনি? আপনি বিছানা থেকে আপনি নামাজ পড়তে যান না মসজিদে, নামাজ পড়তে পারেন না, বিছানায় শুয়ে থাকেন, আপনি জান্নাত যাবেন কেমন? কোন প্রত্যাশা যাবেন আপনি? কি কি কথা কি বোঝা গেল? কথা কি বোঝা যায়? আমার চেষ্টা এমন যে ঘুমের ঠেলায় মসজিদ পাই না আমি, আর আমি জান্নাত তালাশ করি। কত বড় বেহায়া আমরা। কি কথা কি কি রাগ করতেছেন? রাগ করতেছেন নাকি? ধমক দিয়ে বলতেছি কথা। কথা শুধু আপনি শুনতেছেন না তো, এই যে গোটা দুনিয়া হয়ে যাচ্ছে। কি বডি, কিছু ছেলে পেলে আছে না, দেখেন না, একটু বডি ভালো তো, একটু মাসল টাসল ভালো, মোটামুটি 6 ইঞ্চি, 72 ইঞ্চি, 78 ইঞ্চি লম্বা, 6.5 ফিট। রাস্তায় যখন হাঁটে বুঝায় আমি একখান মাল।
ফজর নাই, তোমার ওই বডিতে লাভটা কি? তোমার ওই বডিতে লাভটা কি? তোমার ফজর নাই, জোহর নাই, আসর নাই, তোমার ওই সুন্দর চেহারা দেন লাভটা কি? কোনো মূল্য নাই। মূল্য হবে তখন যখন হবে কয় ওয়াক্ত নামাজ। সবাইকে পড়তে রাজি আছেন? মায়েরা মুখে মেকআপ লাগায়, মেকআপ নষ্ট হবে, এর জন্য জোহর নামাজ শেষ, আসর শেষ, মাগরিবও শেষ। মেকআপ, বিয়ের অনুষ্ঠানে গেছে, বিউটি পার্লার থেকে 4000 টাকা দিয়ে মেকআপ করেছে, মানে মুখে আটা ময়দা লাগাইছে। কি লাগাইছে? আটা ময়দা। নামাজ শেষ। নখে লিপস্টিক লাগায়, কি না কি নেইল পলিশ লাগায়, কি লাগায়? নেইল পলিশ লাগায় যে মহিলা, তার নামাজ তো হবেই না। এটার জন্য চরম জাহান্নামের ভয়াবহ অবস্থা তার জন্য বিরাজ করবে। ওযুই তো হবে না, ওযু না হলে কি জাহান্নাম না? ওযু না ছাড়া কি নামাজ হয়? তার নেইল পলিশ লাগানো হালাল না হারাম? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মায়েরা শোনে, শুনতেছে? সারা বছর বোরকা পরে, ঈদের দিন আর বিয়ের দিন বোরকা ছাড়ে। কোন দিন বোরকা পরা দরকার বেশি বলেন তো? বলেন বলেন বলেন, কোন দিন? সারা বছর বোরকা পরে, বোরকা ছাড়া ঈদের দিন আর বিয়ের দিন। বিয়ের দিন বোরকা ছাড়া কেন? বিয়ে বাড়ি বহু লোকজন আসবে, আনাগোনা হবে, এলাহি কাণ্ড। এখন বাবার বাড়ির দেওয়া সোনা গহনা, পেটা পেটা হাতে গলায় কত সোনার গহনা আছে, কানে, তো এইগুলো এতগুলো সোনা যে আমার আছে, তো জাতি দেখতে হবে তো। বইরা এ দেখ, এই যে আমার আছে না, এরকম আছে না নাই? মনে হয় খুব মানে রাগের কথা বলতেছে মনে হয়। কি বলা দরকার আছে কিনা? হ্যাঁ না, রাগ করা যাবে না। আমার মা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনো, আমি ব্যালেন্স করছি, পিছনে মহিলা আর আপনারা সামনে বসে আছেন, সবাই শুনবেন কথাগুলো। সময় খুব কম তো, আমি যখন তখন হয়তো শেষ করে দেবো, কারণ সময় খুব অল্প। আমি চাইছিলাম মাগরিব পরে উঠতে, ঠেলে এখন চলে আসলো কেমনে বুঝলাম না। আমি তো মাগরিব পরে আমি টাইম দিয়েছিলাম, হচ্ছে না। মেয়েদের জায়গা হচ্ছে না, মেয়েদের জায়গা হবে না তো, মেয়েরা বেশি, লেডিস ফার্স্ট, মেয়েরা সবসময় বেশি থাকে, ওরা মাহফিলও বেশি, মার্কেটও বেশি, ঠিক আছে না? সব দিকে ফার্স্ট। আল্লাহ তিনি মা বোনদেরকে দিনের জন্য কবুল করো, জোরে বলি আমিন। কান লাগা মনোযোগ দিয়ে শুনি আমরা। তাহলে আমরা আদর্শ নেব কয় ব্যক্তি থেকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ব্যক্তি তিনি ছিলেন, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার বন্ধুগণ, আদর্শ কারো মানা যাবে না। জাতীয়তাবাদী চেতনা বলেন, সমাজতান্ত্রিক চেতনা বলেন, ধর্মনিরপেক্ষ চেতনা বলেন, কোন চেতনাকে বিশ্বাস করা যাবে না। আমার একটাই আদর্শ, তিনি হচ্ছেন কেউ নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার থেকে আমরা যদি কোনো অনুকরণে আদর্শ নিতে চাই, 15টা আদর্শ আজকে শিখে যাব। কয়টা আদর্শ বলেন? 15টা আদর্শ। 15 মিনিট আমি শেষ করার চেষ্টা করবো, একটু কান লাগাবেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে যে আদর্শগুলো দিয়েছেন, এর মধ্যে এক নম্বর আদর্শ হলো, রাসূল ছিলেন একজন শ্রেষ্ঠ দায়ী ছিলেন। তিনি মানুষকে দাওয়াত দিয়েছেন, সবাইকে দাওয়াত দিয়েছেন। কার পথে? আমরা দাওয়াত দেওয়া শিখবো, জোরে বলি ইনশাআল্লাহ। কিসের দাওয়াত দেব? কার দিকে বলেন? নামাজের দিকে, আল্লাহর দিকে, দ্বীনের দিকে, জোরে বলি ইনশাআল্লাহ। আর কিছু কিছু লোক আছে দোকানে বসে বিড়ির দাওয়াত দেয়, বিড়ির দাওয়াত, এ লাগা বিড়ি লাগা, কি আছে না নাই? এই যে আসতে নিয়ে দেখলাম তো এখানে মেলা বসছে না, আমার নজর গেছে ওইদিকে, দেখি তো কি করে, বিড়ি খাচ্ছে বসে বসে। তাহলে মাহফিল উপলক্ষে কি খাওয়া হচ্ছে ওখানে? বিড়ি খাচ্ছে। হাই রে বিড়ির টান, শীতকালে কমে না বাড়ে? দুই একখান টান টান দিয়ে তিনতলায় পাঠায় দিবে, যা দুয়া। এই ওনার মনে হয় ধারণা হলো দুনিয়াটা বিড়ি খাওয়ার জায়গা, কিন্তু দুনিয়া তো বিড়ি খাওয়ার জায়গা নয়, গাঁজা খাওয়ার জায়গা নয়, এখানে কাজের জায়গা। কাজ করলে যত বেশি কাজ করবো, আখিরাতে তত বড় বড় পুরস্কার পেয়ে যাব আমরা। এক নম্বর কাজ হলো আমার নবীজির জীবনের মানুষকে দাওয়াত দেওয়া, উত্তম পন্থায় দাওয়াত দেওয়া। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নাহল আয়াত নম্বর 125। আল্লাহ পাক তার রাসূলকে দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আমারও দায়িত্ব দাওয়াত দেওয়া, একে অপরকে দায়িত্ব দেওয়া। তবে সবার আগে দাওয়াত হবে বাইরে না ভিতরে? ভিতরে বউকে স্বামী দাওয়াত দেবে, আবার স্বামী বউকে দাওয়াত দেবে। স্বামীটা খারাপ, বউ সুন্দর করে বুঝাবে। আবার বউটা খারাপ, স্বামী সুন্দর করে বুঝাবে। সন্তানগুলো কথা শোনে না, তাদেরকে সুন্দর করে বুঝায় দেবে। এই দাওয়াতি কাজ করেছেন প্রথমেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি জাবালে নূর থেকে বের হয়ে যখন কোরআন নামক কিতাবটা নাজিল হলো, তার উপরে প্রথম পাঁচটা আয়াতের ওহী, পাঁচটা আয়াত যখন নাজিল হলো, সেই সূরাটার নাম হলো সূরাতুল আলাক। সূরাতুল আলাক। আলাক মানে কি বলেন? ঝুলন্ত। হ্যাঁ, ফাইন। এই কথা কে বলল? মাশাআল্লাহ, আধুনিক ব্যাখ্যা এটা। ঝুলন্ত আলাক। এটাকে শতাব্দীর পর শতাব্দী গবেষণা করে কেউ বের করতে পারেনি। অনেকে জমাট রক্ত বলেছেন, অনেকে অনেক প্রকার অর্থ করেছেন, কিন্তু এটা অনেকটা যোগ সদৃশ, কাদা মাটির একটা পিণ্ড, এরকম জাতীয় কাদার পিণ্ড বলা যায়, অথবা জোকের মতো দেখা যায় এমন কিছু। এখান থেকে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। এটা একটা পুরোটা সায়েন্স, এটা এমব্রায়োলজি, ভ্রূণতত্ত্ব। প্রথম ওহিটা নাজিল করেছেন আল্লাহ পাক, যার মধ্যে রেখেছেন সায়েন্সের ব্যাখ্যা, ভ্রূণতত্ত্বের কথা বলেছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে বলুন তো, কোরআন কি শুধু ধর্মীয় কিতাব? না, সব আছে। প্রথম ওহিটাই হলো ভ্রূণতত্ত্বের উপর। পৃথিবী বিখ্যাত একজন ভ্রূণতত্ত্ববিদ ডক্টর কেইথ মুর, তিনি জানতেন না যে মানুষের জন্মটা হলো খলাকাল ইনসানা মিন আলাক, ঝুলন্ত থেকে, অর্থাৎ যোগ সদৃশ এমন কিছু একটা জমাট বাঁধা থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে। তো ওনার সামনে যখন আলাক শব্দটা দেওয়া হলো, উনি এটাকে মাইক্রোস্কোপিক বিশ্লেষণে চলে গেলেন, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে গবেষণা করে দেখলেন না, কোরআন যে বলেছে যোগ সদৃশ, এটা শুরুটা হলো যোগ সদৃশ, জোকের মতোই দেখা যায়। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন যা বলবে এটাই সত্য। কোরআনকে যে কেউ মিথ্যা প্রমাণ করতে আসবে ওরটাই মিথ্যা হবে, কোরআন কখনো মিথ্যা হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বহু সায়েন্টিফিক তথ্য আছে এ আকাশ নিয়ে, বহু কথা কোরআন আল্লাহ পাক বলে দিয়েছে। সময় অল্প তো, সব দিক থেকে একটু একটু করে আমি বলছি। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা দাওয়াত দেব রসুলের অনুকরণে আদর্শ মেনে। এক নাম্বার হলো মানুষকে দাওয়াত দেব। কাকে দাওয়াত দেব বলেন তো? কার পথে? আল্লাহর পথে। এই কাজটা সহজ নয়। রসুল মার খেয়েছেন। রসুলকে একদিন রুকুর ভিতরে ওতবা, সাইবা, মুগিরা সব মিলে উটের পচা নারী ভুঁড়ি নবীর পিঠের উপরে চাপায় দিয়েছে। আমার নবীজি পচা নারী ভুঁড়ি নিয়ে জমিনে মুখ থুবড়ে পড়ে গেলেন। আমার নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতিমা এই দৃশ্য দেখে দৌড় মেরে এসে নবীর পিঠ থেকে সরায় দিয়ে কোনো মতো সেখান থেকে নিয়ে চলে আসলেন। আমার নবীজি বললেন, ও ফাতিমা, তুমি কি বলতে চাও? আব্বা লানত করুন।
আমার নবীজি কখনো লানত করতেন না, কিন্তু সেই দিন বুখারীর বর্ণনা, সেই দিন তিনি 7 জন কাফেরের নাম ধরে, এর মধ্যে আবু জেহেলও ছিল। আমার রাসূল 7 জনের নাম ধরে আল্লাহ পাকের দরবারে তিনি বদদোয়া করেছিলেন, লানতের বদদোয়া করেছিলেন। যে 7 জনের নাম নিয়েছেন সবগুলো বদর যুদ্ধের দিন সবগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে বদর কূপের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়। আমার ভাইয়েরা, দাওয়াতি কাজ হচ্ছে এক নাম্বার। নাম্বার 2 হলো সাহসী হব আমরা। আমার নবীজি ভীরু ছিলেন না সাহসী ছিলেন? আসতে বলেন না, ভীরু ছিলেন না সাহসী ছিলেন? আমরাও সাহসী হব, জোরে বলি ইনশাআল্লাহ। ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। হে রাসূল, আপনি কাউকে পরোয়া করবেন না, আপনি তাদেরকে প্রকাশ্যে শোনায় দেন, মুশরিকদেরকে এড়িয়ে চলুন আর দোয়া করুন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া থাব্বিত আকদামানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক নাম্বার শুনলাম আমরা দাওয়াত দেব মানুষকে, আমরা দায়ী হব। নাম্বার 2 হলো সাহসী হব আমরা। নাম্বার 3 হলো ধৈর্য ধারণ করতে হবে। বলুন তো সবাই, ব্যবসা আগে না ধৈর্য আগে? বলেন, বিয়ে আগে না ধৈর্য আগে? ধৈর্য আগে। দেখেন মাঝে মাঝে আমাদের ফোন আসে, প্রায় তালাক দেয়, সকালে দাও বিকেলেও দেয়, ঠিক আছে? তাহলে তালাক দেয় কয় বেলা? দুই বেলা। তালাক হয় কয়বারে? কি এক বেলায় হয় না? এক চটিতে হয়ে যায়। তাহলে আমার স্বামী সকালেও দেয় বিকেলেও দেয়, হুজুর আমি কি আছি না নাই? কি কবে? এরকম বহু বেকুব কিন্তু আছে। আসতে বলবেন না, আছে না নাই? ধৈর্য নাই। কি নাই? ধৈর্য নাই। সবার আগে ধৈর্য আনতে হবে। দাওয়াত দিবেন, ধৈর্য লাগবে। কাজ করবেন, ধৈর্য লাগবে। ব্যবসা করবেন, ধৈর্য লাগবে। মাহফিলে বসে আছেন, কি লাগবে? ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কিছু হয় না। বাপ হবেন, ধৈর্য লাগবে। মা হবেন, ধৈর্য লাগবে। সন্তানদের ডিস্টার্ব আছে না নাই? আমার ছেলে একটা হাফেজ হয়েছে, শুনানি দিচ্ছে, হাফেজ হওয়ার পর শুনানি দিচ্ছে, যাচ্ছে না মাদ্রাসা, আজকে বিকেলের কথা। বললাম আব্বু যাও। ওহ, কি বুঝতেছেন কিছু? বুঝতেছেন তো?
ধরছে বাঁকা, যায় না। তো আপনি বললাম শোনে না, তুমি বললাম তাও শোনে না, শেষে কি কব বলেন? শাসন করতে হয় না? ইচ্ছার বিরুদ্ধে হলেও কিছু ধমক দিলাম, বলে দিলাম হুব্বু ফিল্লাহ বুগদু ফিল্লাহ, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ। কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, কাউকে ভালোবাসবো না আল্লাহর জন্য। আপু আমি তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য, আবার তোমাকে ভালোবাসবো না আমি আল্লাহর জন্য, কারণ